নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে আরও আরেকবার অনেক স্বাগত। আজকে আবারও তোমাদের একাডেমি, তোমাদেরই প্রিয় একাডেমি Job Tutorial Academy তোমাদের কাছে চলে এসেছে আরও একটি নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আজকে তোমাদেরই একাডেমি তোমাদের জন্য নিয়ে এসেছে একটি নতুন সরকারি চাকরির নোটিফিকেশান আপডেট, যেখানে দেখো তোমাদের আবেদন করবার জন্য কিন্তু অফিসিয়াল নোটিশ পাবলিশ হয়ে গেছে এবং তোমাদের জন্য দেখো আবেদনও কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। কি পদের জন্য এখানে আবেদন শুরু হয়েছে তোমরা দেখো, অঙ্গনওয়াড়ি পদে নিয়োগ 2025 সালের জন্য এখানে আবেদন কিন্তু শুরু হয়েছে। সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে এখানে কিন্তু কোনো প্রকার এক্সাম হবে না এবং তোমরা এখানে মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতায় যেমন আবেদন করতে পারবে, তেমনি উচ্চ মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতাতেও আবেদন করতে পারবে, তেমনি স্নাতক যোগ্যতাতেও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাশ এবং স্নাতক বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কিন্তু বিভিন্ন ধরনের পোস্ট তোমরা এখানে দেখতে পাবে। তোমাদের বলে রাখি, এখানে কিন্তু তোমরা 5 ধরনের পোস্ট দেখতে পাবে। আর এখানে শুরুতেই তোমাদের জন্য বেতন থাকছে প্রত্যেক মাসে 35,000 টাকা। তোমরা জেনে রাখো, এখানে কিন্তু আবেদন প্রক্রিয়া চলছে, আবেদন প্রক্রিয়াও কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ খুব মনোযোগ সহকারে দেখবে এবং আজকের ভিডিওর মাধ্যমে তোমরা জেনে নেবে তোমাদের এখানে আবেদন প্রক্রিয়া কবে শেষ হবে। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা, বেতন পরিকাঠামো সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা তোমাদের সাথে এই একটি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করে দেবো। সম্পূর্ণ বিষয়টা জেনে নেওয়ার জন্য তোমাদের পুরো ভিডিও অবশ্যই কিন্তু খুব মনোযোগ সহকারে দেখতে হবে। আর চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধু, তোমরা যদি তোমাদের বিভিন্ন জেলার জন্য এই রকম ধরনের সরকারি চাকরির আপডেটগুলো সম্পূর্ণ বিনামূল্যে প্রতিদিন নিজেদের ঘরে বসে পেতে চাও, তাহলে অবশ্যই কিন্তু তোমাদেরই একাডেমি Job Tutorial একাডেমিকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবে। প্রিয় দর্শক বন্ধু, চলো তাহলে আর বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওর যে মূল বিষয় সেইখানে যাওয়া যাক। চলো সবার প্রথমে আমি তোমাদের দেখিয়ে দেবো তোমরা কারা কারা এখানে যোগ্য, তোমরা এখানে কিভাবে তোমাদের আবেদনটি করবে, সব কিছুই কিন্তু আমি তোমাদের পুরো ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কি বলছে দেখো, অঙ্গনওয়াড়ি ভর্তি 2025, অঙ্গনওয়াড়ি ভর্তি 2025-এর জন্য কিসের তরফ থেকে এই নিয়োগটি করানো হবে? WCD, যার ফুল ফর্ম হচ্ছে ওমেন চাইল্ড ডেভেলপমেন্ট। এই ওমেন চাইল্ড ডেভেলপমেন্টের তরফ থেকেই কিন্তু এই নিয়োগটি করা হবে।
এবার তোমরা দেখো এখানে তোমাদের কি কি পদের জন্য নিয়োগ করানো হবে। তোমাদের এখানে supervisor, helper, worker, teacher, officer এই সমস্ত পদের জন্যই কিন্তু এখানে নিয়োগ করানো হবে। এখানে কিন্তু মেল এবং ফিমেল সকল ক্যান্ডিডেট তোমরা প্রত্যেকে তোমাদের মধ্যে যদি নির্দিষ্ট যোগ্যতা থেকে থাকে তাহলে ছেলে মেয়ে নির্বিশেষে সকল ক্যান্ডিডেট তোমরা এখানে কিন্তু আবেদন করতে পারবে। এর আগে তোমরা অনেক ভিডিওতে কমেন্ট করেছিলে যে এখানে মেল ক্যান্ডিডেটদের জন্য কি পোস্ট রয়েছে। তাহলে তোমাদের বলে রাখি, তোমরা দেখো সুপারভাইজার, হেল্পার, ওয়ার্কার এই তিনটে পদের জন্য শুধুমাত্র কিন্তু ফিমেল ক্যান্ডিডেট তোমরা আবেদন করতে পারবে। টিচার এবং অফিসার আরও যে অতিরিক্ত দুটো পোস্ট রয়েছে এখানে কিন্তু মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেট তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে। এখানে সব মিলিয়ে টোটাল শূন্যপদ রয়েছে 16,500। তাহলে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে শূন্যপদে কিন্তু এখানে ক্যান্ডিডেট নিয়োগ করানো হবে। প্রিয় দর্শক বন্ধু, তাহলে তোমরা দেখতেই পাচ্ছ খুব ভালো পরিমাণে কিন্তু একটা শূন্যপদের ভ্যাকেন্সি তোমাদের জন্য কিন্তু রয়েছে। আর তোমরা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক ক্যান্ডিডেট, এখানে কিন্তু তোমাদের সম্পূর্ণটাই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তোমরা তোমাদের নিজেদের মোবাইল ফোনের দ্বারা, ডেস্কটপ ল্যাপটপের দ্বারাও এখানে কিন্তু আবেদন করতে পারো। তোমরা দেখো এখানে কিন্তু দুর্দান্ত অপরচুনিটি তোমাদের প্রত্যেকের জন্য রয়েছে। আশা রাখবো তোমরা কেউ এই সুযোগটা মিস করবে না। যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু এখানে আবেদন করে দেওয়ার চেষ্টা করবে। অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। শুধুমাত্র ভারতবর্ষের নাগরিক হতে হবে, তাহলেই মেল ফিমেল নির্বিশেষে সকল ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে তোমাদের আবেদনটা করতে পারছো। এখানে যেহেতু বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে, বিভিন্ন পোস্ট অনুযায়ী এখানে কিন্তু বিভিন্ন ধরনের বেতনও রয়েছে। আমি কিন্তু আজকের ভিডিও শুরুতে একটা অ্যাপ্রক্স বেতন তোমাদের 35,000 টাকা বলে দিয়েছি, যেটা তোমাদের স্টার্টিংয়েই থাকছে। এছাড়াও তোমাদের কিন্তু বেতন প্রতি বছরই বাড়বে। এটা যেহেতু একদম পার্মানেন্ট একটি স্থায়ী পদের জন্য গভর্নমেন্ট সার্ভিস জব, সেক্ষেত্রে প্রতি বছরই কিন্তু বেতন ইনক্রিজ হওয়ার প্রবল সম্ভাবনা তোমাদের জন্য রয়েছে। প্রিয় অল অফ you candidate, এবার আমরা তোমাদের সাথে কিন্তু এজ লিমিট অর্থাৎ বয়সসীমা নিয়ে আলোচনা করব। এখানে তোমাদের বয়স যদি 18 বছর হয়ে গিয়ে থাকে তাহলেই তোমরা কিন্তু প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। 18 থেকে 45 যদি তোমার বয়স হয়ে থাকে আর তুমি যদি একজন জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। এছাড়াও এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী যে বয়সের ছাড় প্রত্যেকটা সরকারি চাকরির ক্ষেত্রে পেয়ে আসছে এতদিন, সেই একই ছাড় কিন্তু তোমরা এখানেও পেয়ে যাবে।
এসসি এবং এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেট তুমি যদি হও তাহলে আরও অতিরিক্ত 5 বছরের বয়সের ছাড় পাবে। এসসি এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা 18 থেকে 50 বছর বয়স পর্যন্ত এখানে আবেদন করতে পারবে। আর ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য রয়েছে সরকারি নিয়ম অনুযায়ী আরও অতিরিক্ত 3 বছরের বয়সের ছাড়। ওবিসি ক্যান্ডিডেটদের বয়স যদি হয় 18 থেকে 48 বছরের মধ্যে, তাহলে তোমরা কিন্তু এখানে তোমাদের আবেদনটি করতে পারবে। এখানে কিন্তু আরও আরেকটি দুর্দান্ত অপরচুনিটি তোমাদের জন্য কিন্তু উঠে এসেছে। এখানে যেমন আবেদন করবার পর তোমাদের কোনো প্রকার লিখিত পরীক্ষা এক্সাম কিন্তু যেমন তোমাদের এখানে দিতে হচ্ছে না, তেমনি এখানে আবেদন করবার জন্য তোমাকে কিন্তু কোনো আবেদন মূল্য প্রদান করতে হবে না। তুমি যদি জেনারেল, এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট হও, পিডব্লিউডি ক্যাটাগরির ক্যান্ডিডেট হও, তাহলে কিন্তু তোমাকে কোনো প্রকার আবেদন মূল্য প্রদান করতে হবে না। যে কোনো ক্যাটাগরির ক্যান্ডিডেটদের এখানে কোনো আবেদন ফিস কিন্তু লাগবে না আবেদন করবার জন্য। প্রিয় ক্যান্ডিডেট, তাহলে তোমরা কিন্তু এখানে সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের আবেদন করতে পারবে। এবার সিলেকশন প্রসেসটা আমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখো, এখানে আবেদন করবার জন্য তোমাদের কিন্তু কোনো প্রকার এক্সাম, লিখিত এক্সাম দিতে হবে না। তোমরা সবার প্রথমে এখানে ফর্ম ফিল আপ করবে, তারপর তোমাদের যাদের ফর্ম এখানে সিলেক্ট করা হবে তাদের নামের একটা মেধা তালিকা, মেরিট লিস্ট প্রকাশিত করা হবে ইন্টারভিউর জন্য। তোমরা সরাসরি এখানে ইন্টারভিউ দিতে চলে যাবে। ইন্টারভিউ টাইমে সমস্ত ডকুমেন্ট ভেরিফিকেশান করা হবে, কিছু প্রশ্ন জিজ্ঞাসা করা হবে। ইন্টারভিউ ডকুমেন্ট ভেরিফিকেশানের ওপর ভিত্তি করেই কিন্তু এখানে যে নিয়োগ প্রক্রিয়া এটা কিন্তু সুসম্পন্ন করা হবে। শিক্ষাগত যোগ্যতার দিকে এবার আমরা চলে আসি। তোমরা দেখো, এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস, ক্লাস 8 পাস শিক্ষাগত যোগ্যতা হলেই আবেদন করতে পারবে। এখানে যেহেতু অঙ্গনওয়াড়ি হেল্পার পদের জন্য নিয়োগ করানো হবে, সেক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতাই থেকেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। এছাড়া মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতার জন্য বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে। উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতার জন্য এখানে বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে। সুপারভাইজার এবং অফিসার যে পদের জন্য নিয়োগ করানো হবে, এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কিন্তু গ্র্যাজুয়েট। তাহলে অষ্টম শ্রেণী পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতা পর্যন্ত এখানে কিন্তু বিভিন্ন ধরনের পোস্ট তোমরা এখানে দেখতে পাবে। প্রত্যেক পোস্ট অনুযায়ী বিভিন্ন ধরনের বেতনও কিন্তু তোমাদের প্রোভাইড করা হবে। প্রিয় দর্শক বন্ধু, এবার চলে আসি তোমাদের ইম্পর্টেন্ট ডেট। তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে? এই মুহূর্তে কিন্তু ভারতবর্ষের বেশ কয়েকটি স্টেট অর্থাৎ রাজ্যে কিন্তু ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কোন কোন রাজ্যে ইতিমধ্যে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়েছে। কিছু কিছু জায়গায় আবার লাস্ট ডেটও কিন্তু পেরিয়ে গেছে। আবার কিছু কিছু জায়গায়, কিছু কিছু রাজ্যে, কিছু কিছু জেলায় নতুন করে আবারও কিন্তু ফর্ম ফিল আপ চলছে। আবারও কিছুদিনের মধ্যে কিন্তু কিছু জায়গায়, কিছু স্টেটে নতুন করে কিন্তু ভ্যাকেন্সি আসতে চলেছে। ওকে, প্রিয় অল অফ you candidate, তোমরা দেখো অনস্ক্রিনে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরো অফিসিয়াল ওয়েবসাইট। অফিসিয়াল ওয়েবসাইটটি হচ্ছে Ministry of Women and Child Development। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে সেন্ট্রাল গভর্নমেন্টের জবের যে ভ্যাকেন্সিগুলো সেগুলো কিন্তু তোমরা খুব সহজে পেয়ে যাবে। ওকে, এবার তোমাদের বলে রাখি, তোমরা কিন্তু যারা এখানে আবেদন করতে ইচ্ছুক, তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের এই ভিডিওটা দেখছো, তোমরা যারা ত্রিপুরা থেকে এই ভিডিওটা দেখছো, তোমরা যারা আসাম থেকে এই ভিডিওটা দেখছো, আর কিছুদিনের মধ্যেই কিন্তু এই সমস্ত রাজ্যে নতুন করে ফর্ম ফিল আপের ভ্যাকেন্সি তোমরা প্রত্যেকে দেখতে পাবে। আর এখন কিন্তু তোমরা যারা উত্তরপ্রদেশ থেকে আমাদের এই ভিডিওটা দেখছো, ইউপি থেকে যে ভিডিওটা দেখছো, এখন কিন্তু উত্তরপ্রদেশে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তির জন্য কিন্তু ফর্ম ফিল আপ চলছে, অর্থাৎ আবেদন প্রক্রিয়া চলছে। তোমরা যদি চাও উত্তরপ্রদেশে গিয়ে কাজ করতে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতেই পারো। আর তোমরা যদি চাও যে না, আমরা আমাদের নিজেদের রাজ্যেই কাজ করব, তাহলে তোমাদের কিন্তু আর কিছুদিন অপেক্ষা করতে হবে। আর কিছুদিনের মধ্যেই কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে এবং অফিসিয়াল বিজ্ঞপ্তিও প্রকাশিত হবে। আর কিছুদিনের মধ্যেই কিন্তু রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে, সেই জন্য বলছি আর কিছুদিন একটু ধৈর্য ধরে অপেক্ষা করো। আর যেই মুহূর্তে কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং আবেদন প্রক্রিয়া শুরু হবে, আমরা কিন্তু তোমাদের জন্য সবার প্রথমে পশ্চিমবঙ্গের জন্য, আসাম রাজ্যের জন্য, ত্রিপুরা রাজ্যের জন্য কিন্তু ভিডিও নিয়ে আসবো। সেক্ষেত্রে বলে রাখছি, অবশ্যই কিন্তু তোমাদের একাডেমি Job Tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করে রাখবে এই সমস্ত চাকরির আপডেটগুলো সম্পূর্ণ বিনামূল্যে নিজেদের ঘরে বসে প্রতিদিন পাওয়ার জন্য। আজকে তাহলে এই ছিল সম্পূর্ণ চাকরির বিজ্ঞপ্তিটা। আশা রাখছি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। চলো তাহলে আজকে এই পর্যন্ত। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে Job Tutorial Academy র সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক বন্ধু, সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।